ভিডিওটা আরও এক সপ্তাহ পরে পাবলিশড হবে। আজকে যেখানে দেখতে পারতেছেন গাছের সাইজটা আপনাদের দেখিয়ে রাখতেছি, এই যে গাছের সাইজটা। আমি গত মঙ্গলবারে যে ভিডিওটা রেকর্ড করেছিলাম সেটার দ্বিতীয় পার্ট এখন দুইটাই একসঙ্গে পাবলিশ আপনারা এখন দেখতে পারতেছেন।
আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। চলুন শুরু করা যাক।
এই সাইডে বরবটি গাছগুলো আরও খারাপ অবস্থা। ওই দূরে শশা গাছগুলো দেখতে পারতেছেন, এই যে এই শশা গাছগুলো দেখতে পারতেছেন। আমি এক সপ্তাহ পরে আপনাদের আবার সামনে নিয়ে আসব ভিডিও, তখন দেখতে পারবেন আমি এটা প্রয়োগ করার পরে গাছের ফলাফলটা কেমন হয়। দেখবেন ম্যাজিকের মতো কাজ করবে। এটা আপনারা গাছের পাতায় স্প্রে করবেন, এটা মাটিতে দেওয়ার জন্য না, প্রতি ফোঁটায় অভাবনীয় শক্তি। এটা প্রয়োগ মাত্রা এবং কোন কোন গাছে কি মাত্রায় ব্যবহার করতে পারেন সব এ টু জেড এখানে দেওয়া আছে। এই যে প্রয়োগ বিধি, মাত্রা, ফসল এবং প্রয়োগের সময় কখন দিতে হবে সবই এখানে বিস্তারিত দেওয়া আছে। এই যে আমি আজকে স্প্রে করব, স্প্রে করার এক সপ্তাহ পরে আপনাদের দেখাবো। আপনাদের আজকে কিন্তু গাছ আমি দেখিয়ে দিচ্ছি, এক সপ্তাহ পরে ঠিকই আবার ঠিকই আপনাদের আবার দেখাবো, তখন বুঝতে পারবেন গাছের কতটা গ্রোথ বৃদ্ধি হয়েছে। এখন আপনি কোন কারণে এটা ব্যবহার করবেন? আপনি তো বলতে পারেন আমি জৈব সার দিচ্ছি বা রাসায়নিক সার দিচ্ছি, তাহলে আমার এটা কেন দরকার? এটা দরকার ছাদ বাগানের জন্য, বিশেষ করে এটা দরকার। তার কারণ হচ্ছে আমাদের গাছগুলা বস্তায় যে মাটিটা আছে, এই বস্তায় আমরা যে সার বা যে মাটি যে পানি দেই সেটা থেকেই এই গাছে শক্তি নেয়, শিকড়ের মাধ্যমে শক্তি নিয়ে গাছটা বড় হয়। এই ছাড়া তো আর কোনো উপায় নেই। তো এখানে তো মাটিটা কম। আমাদের এই যে দুইটা তিনটা বা চারটা গাছ দিচ্ছি, আমি চারটা গাছ আসলে কিন্তু দেই নাই, আমি যে গাছটা খারাপ থাকবে সেই গাছটা হয়তো মেরে ফেলবো, এই জন্য চারটা করে দিছি। তো এখন বিষয়টা হচ্ছে এখানে একটা গাছে এইটুক মাটি পাচ্ছে বা দুইটা গাছে এই বস্তা থেকে এইটুক মাটি পাচ্ছে, কিন্তু যখন আমি গাছটা এখানে দিব, এই যে ডাইরেক্ট মাটিতে যখন দিব, তখন কিন্তু সে অনেক জায়গা পাবে, শিকড়টার বিস্তার কিন্তু অনেক দূর যেতে পারবে। তার মানে সে অনেক জায়গা থেকে শক্তি নিতে পারবে, গাছ দ্রুত বাড়বে। ছাদ বাগানে এটা সম্ভব না, তার কারণ আমরা যে পরিমাণ মাটি দিব সেখান থেকে তো সে নেবে, সে তো আর অতিরিক্ত মাটি পাবে না। আর বেশি মাটি আসলে দেওয়াও যায় না, বাধ্য হয়ে আমাদেরকে সার ওষুধ দেওয়া লাগে। পোকামাকড়ে ধরলে তখন ওষুধ দেওয়া লাগে, আর শক্তি বা গাছ বৃদ্ধি করার জন্য শক্তি দেওয়ার জন্য আমাদের তখন সার দেওয়া লাগে, সেটা জৈব সার হোক বা রাসায়নিক সার হোক। তো ওইটার পাশাপাশি আমি বলবো আপনি এটা ব্যবহার করেন, এটা না হোক অন্য কোম্পানি ব্যবহার করেন, এটাই যে ব্যবহার করতে হবে সেটা না, অন্য যে কোনো কোম্পানির একটা হরমোন অথবা ভিটামিনও বলে অনেকে, এটা ব্যবহার করেন, দেখবেন আপনি খুবই ভালো একটা রেজাল্ট পাবেন। আপনার গাছ দেখবেন এক সপ্তাহের ভিতর পরিবর্তন এসে গেছে।
এই গাছগুলো দেখেন, এই গাছগুলোর বয়স প্রায় দেড় মাস। আপনার কাছে শুনতে অবাক লাগতে পারে যে আসলে এই দেড় মাস সার ওষুধ কি কিছুই দেওয়া না, দেওয়া আছে, কিন্তু তারপর ভালোভাবে গ্রোথ হয় নাই। এগুলাও দেড় মাস বয়স, কিন্তু এগুলো মোটামুটি একটু ভালো, আর এগুলোর অবস্থা খুবই খারাপ। এইটা দেওয়ার পরে দেখবেন পুরো পরিবর্তন এসেছে একটা। গাছগুলো দেখলেই তখন বুঝতে পারবেন যে আসলে এই গাছগুলোর বয়স তখন এক দেড় মাস মনে হবে। এখন তো মনে হচ্ছে যে না, হয়তো বা সর্বোচ্চ হলে এক মাস বয়স বা বিশ পঁচিশ দিন বয়স এরকম মনে হচ্ছে, কিন্তু তখন দেখলে আসলে মনে হবে যে না, গাছের বয়স দুই মাস হয়ে গেছে। এগুলাতে এত ভালো কাজ করে, খুবই ভালো কাজ করে এগুলাতে। এগুলা শুধু গাছের পাতা স্প্রে করতে হবে, গাছ এবং গাছের পাতা, এগুলো কিন্তু মাটিতে দেওয়া যাবে না, একটু একটু পড়লে ক্ষতি হবে না। তো এখন এটার মাত্রা হচ্ছে প্যাকেটের সম্পূর্ণ সার একটি পাত্রে নিয়ে সমপরিমাণ পানির সাথে দুই মিনিট ভালোভাবে গুলিয়ে নিতে হবে। গোলানো আমেরিকান এনপিকেএস দ্রবণ প্রতি লিটার পানিতে পনেরো মিলি হারে স্প্রে মেশিনে ঢেলে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। স্প্রে করার সময় গাছের ডালপালা ও পাতার উপর নিচে সব দিকে ভিজিয়ে দিতে হবে। ঠিক আপনারা এইভাবেই করবেন, অতিরিক্ত দেওয়ার চেষ্টা করবেন না। অতিরিক্ত দিলে কিন্তু তখন নিজেদেরই ক্ষতি হবে। এবং এটা আপনি সাত থেকে দশ দিন, সাত দিনের আগে না, পারলে দশ দিন অপেক্ষা করবেন, তারপর আরেকবার দিবেন। দুইবার দিলেই আপনার আর দেওয়ার প্রয়োজন পড়বে না। আমি বলবো আর দেওয়ার প্রয়োজন পড়বে না, কারণ এটা সম্পর্কে আমার আগে কিন্তু অভিজ্ঞতা আছে, আমি না জেনে বলতেছি না। এবং আজকে আপনাদের সামনেই দিব, সেটাও দেখতে পারবেন। এবং এক সপ্তাহ পরে ভিডিও ভিডিও করে এই ভিডিওর সাথে যোগ দিয়ে তারপর আমি এটা পাবলিশ করব, তখন আপনারা স্বচক্ষে প্রমাণটা পাবেন। আমি পূর্বের অভিজ্ঞতা থেকে বলতে পারি, আপনাকে এইটুকু দিতে হবে এক লিটারে, এর বেশি দিবেন না। এটা কিন্তু একটা দইয়ের চামচ, এক চা চামচ দুই লিটার পানিতে দিলে বেটার, যেহেতু এটা চা চামচের থেকে একটু ছোট এবং এটা হচ্ছে এক লিটারের একটা বোতল। এক্ষেত্রে আপনি হাফ চা চামচের একটু বেশি বা হাফ চা চামচ দিলেই যথেষ্ট। এটা দেওয়ার পরে জাস্ট এটাকে একটু নেড়ে ছেড়ে আপনি স্প্রে শুরু করবেন। সুন্দরভাবে ভিজিয়ে দিবেন গাছের এই সাইড এবং ওই সাইড, দুটো সাইড। গাছের নিচের পাতাও দিতে পারলেও সেটাও বেটার, যদি না পারেন শুধু উপরের পাতায় দিবেন এবং গাছের গোড়া থেকে উপর পর্যন্ত দিবেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, আমি যাতে এক হাত দিয়ে স্প্রে করতেছে সুন্দরভাবে হচ্ছে না, একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে গাছের গোড়ায় বা মাটিতে যাতে না পড়ে। পড়লে ক্ষতি হবে না তেমন, তবে পড়লে আপনার অপচয়টা হবে, কারণ এটা শুধুমাত্র কাজ করে গাছের পাতায়, গাছের শরীরে, কাণ্ডে যেটা বলেন সেটাতেই। মাটিতে এটা আসলে কাজ করে না, এটা মাটির সার না। আশা করি বোঝাতে পেরেছি। দেখা হচ্ছে এক সপ্তাহ পরে।
আমি গত মঙ্গলবারে যে ভিডিওটা রেকর্ড করেছিলাম সেটার দ্বিতীয় পার্ট এখন দুইটাই একসঙ্গে পাবলিশ আপনারা এখন দেখতে পারতেছেন। আমি বলেছিলাম যে এক সপ্তাহ পরে আপনাদেরকে ভিডিও দেখাবো। আমি ঠিক এক সপ্তাহ পরেই, আজকে আবার মঙ্গলবার, গত মঙ্গলবারে ভিডিও রেকর্ড করেছিলাম, আজকে আবার মঙ্গলবার। এই গাছটা এক হাতের মতো লম্বা ছিল, আমি দেখিয়েছিলাম এই গাছটা এক হাতের মতো লম্বা ছিল, এই পর্যন্ত ধরা যায়, এই যে একটু কম বেশি হতেই পারে, এই যে গোড়া থেকে। এই গাছটা দেখেন, আমি এই যে হাত দিয়ে ধরেছি এই পর্যন্ত লম্বা হয়েছে, প্রায় মুটুম হাতের মতো, মানে এক হাতের একটু কম, এটা মুট করে ধরলে যতটুকু এরকম লম্বা হয়েছে, কারণ এটা কিন্তু পেঁচানো, পেঁচানো থাকার কারণে এটা কিন্তু এরকমই দেখা যাচ্ছে, সোজা থাকলে আরো লম্বা দেখা যেত। যাই হোক, আমি বলেছিলাম যে এক সপ্তাহ পরে আপনাদেরকে দেখাবো এটা কেমন ম্যাজিকের মতো কাজ করে। আসলেই কিন্তু কাজ করেছে, প্রত্যেকটা ডগা দেখেন লম্বা হয়েছে, প্রত্যেকটা ডগা। এই যে যে দেখেন আগের আগের ভিডিওটা তো দেখতেই পারতেছেন, আগে দেখে এসেছেন সামনে। দেখেন এখানে তিনটা একসাথে জট লেগে রয়েছে, কারণ এখনো তো মাসা করা হয় নাই। এখানেও দেখেন প্রতিটা গাছ এক বিঘার থেকে এক হাতের মধ্যে লম্বা হয়ে গেছে এক সপ্তাহের ভিতরে। সুতরাং আপনার এটা ছাদ বাগানে করতে পারেন অথবা জমিনে বাগানেও করতে পারেন। ছাদ বাগানের জন্য একটু গুরুত্ব বেশি, তার কারণ ছাদে আমরা বস্তায় যে মাটিটা দেই সে মাটিটা তো অনেক সময় জৈব সার বা অন্যান্য মাটির যে শক্তি সেটা থাকে না, কারণ মাটির পরিমাণ কম থাকে। এই জন্য আমাদের এক্সট্রা সার বা ভিটামিন প্রয়োগ করলে আমরা ফলাফলটা ভালো পেতে পারি। আপনি চাইলে এটা ব্যবহার করে দেখতে পারেন। এরকম আরও তথ্য পাওয়ার জন্য আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।